আমাদের দোরগোড়ায় রমাদান মাস চলে আসছে। রমাদান হলো আত্মশুদ্ধির মাস, পরিবর্তনের মাস, 11 মাসের লস পোষায় নেওয়ার মাস, ইবাদতের মৌসুম। আল্লাহর নৈকট্য লাভের জন্য, জান্নাত অর্জনের জন্য আমাদের যে ইবাদত বন্দেগী করা দরকার ছিল, নানা কারণে সেক্ষেত্রে যে ঘাটতি, যে ত্রুটি বিচ্যুতি, যে অভাব আমাদের তৈরি হয়েছে গত 11 মাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের এক মাস ব্যাপী ইবাদতের এই ভরা বসন্ত আর বিশাল বড় মৌসুম দিয়েছেন, যেন 11 মাসের সমস্ত ক্ষতি আমরা এই এক মাসে পুষিয়ে নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেভাবে রমাদানকে কাটাবার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, রমাদান মাসের প্রধান আমল হলো রোজা বা সিয়াম। এই সওম, সিয়াম বা রোজা, এই ইবাদত আল্লাহ তাআলা দিয়েছেন আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। যদি রমাদান মাস শেষে আমরা তাকওয়া অর্জন করতে পারি, আমাদের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত হয়, আমরা যদি পাপাচার ছাড়তে পারি, বদঅভ্যাস ত্যাগ করতে পারি, নেকামল দিয়ে নিজের জীবনকে সাজাতে পারি, তাহলে আমাদের রমাদান সার্থক। আর না হলে এই রমাদান অনেক মানুষের জন্য শুধু উপোস থাকা ছাড়া আর কোনো কাজে আসবে না। তো এই জন্য আজ আমরা আমাদের রমাদানে সাধারণত যে সমস্ত ভুল ত্রুটিগুলো হয়, যেগুলোর কারণে আমাদের রমাদান সার্থক হয় না, অর্থবহ হয় না, রমাদানটা তার উদ্দেশ্যকে সফল করতে পারে না, বা আমরা রমাদানের যে আসল উদ্দেশ্য সেটি অর্জন করতে পারি না, এগুলো যদি আমরা একটু মাথায় রেখে এবারে রমাদানটা, আসন্ন রমাদানটাকে কাটাবার চেষ্টা করি, ইনশাআল্লাহ আশা করা যায় এই রমাদান আমার জীবনে একটা ছাপ ফেলে যাবে, আমার জীবনে একটা দাগ রেখে যাবে, আমার জীবনে একটা স্মরণীয় রমাদান হবে, জান্নাতের পথে অগ্রসর হওয়াটা সহজ হবে, আমি একজন ভালো মানুষ হতে পারবো, মুত্তাকি হতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। যে সমস্ত ভুলের কারণে, যে সমস্ত ত্রুটি বিচ্যুতির কারণে আমাদের রমাদানগুলো আমরা নষ্ট করে ফেলি, আমাদের আমলগুলো যথাযথভাবে করতে পারি না, রমাদানের আসল উদ্দেশ্য সাধন হয় না, তার মধ্যে থেকে সর্বপ্রথম যেটির উল্লেখ আমি করতে চাই সেটি হলো, রমাদানকে কেন্দ্র করে সর্বপ্রথম ভুলটি হলো, আমরা রমজান মাসের চাঁদ বেশিরভাগ মানুষ পশ্চিম আকাশে 29শে শাবানে তালাশ করার কথা, সেটা আমরা বেশিরভাগ লোক করি না। একটা সময় গ্রামে শহরে সব জায়গায় মানুষ চাঁদ তালাশ করত, যখন ফেসবুক ছিল না, যখন ইউটিউব ছিল না, বা সোশ্যাল মিডিয়ার এত ব্যবহার শুরু হয়নি, তখন গ্রামে শহরে সর্বত্র মানুষ চেষ্টা করত পশ্চিম আকাশে একটু চাঁদ তালাশ করার। রমাদানের চাঁদ আমরা তালাশ করব শাবানের শেষ দিনে, 29শে শাবান। এই চাঁদ তালাশ করাটা একটা ইবাদত, একটা নেক আমল। আমরা হেলায় এই নেক আমলটা হারাই ফেলি। আমরা এখন চাঁদ তালাশ করি, কিন্তু সেটা ফেসবুকে, আকাশে না। চাঁদ তালাশ হয় কোথায়? সবাই যখন ফেসবুকে তালাশ করে, তো চাঁদ দেখা কমিটি, হেলাল কমিটি, তারা যে ঘোষণা করবেন, তারা তো মানুষের দেয়া সংবাদের ভিত্তিতে ঘোষণা করবেন। এখন মানুষ যদি চাঁদ দেখা ছেড়ে দিয়ে সবাই ফেসবুক দিকে তাকায় থাকে, তাহলে তারা কার চাঁদ দেখার উপর ভিত্তি করে ঘোষণা দিবেন? এই জন্যই তো বেচারাদের দেখা যায় কোনো কোনো বছর 10টা, 11টা, 12টা বাজে চাঁদ দেখায়, কারণ আমরা তো চাঁদ দেখি না, আমরা নিউজ না দিলে তারা কোত্থেকে নিউজ দিবে? এই জন্য ভাইরা, রমাদান মাসের, রমাদানের জন্য চাঁদ দেখার চেষ্টা যদি আপনি করেন, আর যদি চাঁদ দেখতে নাও পারেন, চেষ্টাটা করছেন, পশ্চিম আকাশে চাঁদ খুঁজছেন, দেখেন নাই, তারপরেও আপনি একটা সুন্নাত আমল করার চেষ্টা করার কারণে, আপনার নেক আমলে চাঁদ দেখার চেষ্টা করার কারণে সওয়াব পাবেন। আর যদি চাঁদ দেখতে পান, তাহলে দোয়া পড়বেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। আল্লাহ, এই চাঁদকে আপনি আমার জন্য বরকতময় করে দিন, ঈমানময় করে দিন, শান্তিময় করে দিন, ইসলামময় করে দিন, এই পুরো চাঁদকে, পুরো মাসকে আমার জন্য। এই দোয়া পড়া সুন্নত। তাহলে রমাদান কেন্দ্রিক আমাদের প্রথম ভুল হলো আমরা রমাদানের চাঁদ সাধারণত দেখি না, কিন্তু এখন থেকে ইনশাআল্লাহ রমাদান মাসের চাঁদ আমরা পশ্চিম আকাশে তালাশ করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ?